ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের হাঁস। আজকে আমি তোমাদেরকে জানাবো যে হাঁস সাধারণত কি কি কারণে মারা যায়। গত কয়েক বছর ধরে আমরা হাঁস লালন পালন করে আসছি। সাধারণত যেসব কারণে হাঁস মারা যায় সেসব কারণ আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছুই খুলে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো ঠিকভাবে খাবার খাবার পাচ্ছে না, কারণ তারা পানি বেড়ে যাওয়ার কারণে আহার পাচ্ছে না ভালো মতো। হাঁস মারা যাওয়ার কারণগুলো জানার আগে আপনারা যারা এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটা লাইক করে দেন, যাতে আমি আরও অনুপ্রাণিত হই আমার এই ছোট্ট চ্যানেলটিতে আরও ভিডিও দেওয়ার জন্য। গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি তাহলে প্রধান একটা কারণ হচ্ছে হাঁস মারা যাওয়ার চুনা পায়খানা। সাধারণত হাঁস যখন চুনের মতো পায়খানা করে তখন সে দুর্বল হয়ে যায় এবং কি সে প্যারালাইসিসের ভাব দেখা দেয়। কারণ সাধারণত দেখা যায় যে যখনই হাঁসটি চুনা পায়খানা করে তখনই কিন্তু হাঁসটি অনেক দুর্বল হয়ে যায়। এটা হচ্ছে একটা কারণ যে চুনা পায়খানা। এজন্য চুনা পায়খানার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে কুসুমিক্স প্লাস আর ইউএসইবি থার্টি পার্সেন্ট, এটা দিই দুইটা পাউডার। এই দুইটা পাউডার দুইটায় বিশ টাকা করে চল্লিশ টাকা নেয়। আরেকটা হচ্ছে থায়ামিন প্লাস, সেটা নেয় পঁয়ত্রিশ টাকা বিশ গ্রামের চুনা পায়খানার জন্য এটা। তাহলে একটা কারণ পেলাম যে একটা কারণ পেয়েছি, সেটা হচ্ছে চুনা পায়খানা। আরেকটা কারণ হচ্ছে অতিরিক্ত গরম। আপনারা জানেন যে হাঁস অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। অতিরিক্ত গরমের কারণে হাঁস মারা যেতে পারে এবং কি মারাও গিয়েছিল। আরেকটা কারণ হচ্ছে আপনি যদি ভ্যাকসিন না দেন ডাক প্লেগ এবং ডাক কলেরা, তাহলে কিন্তু তারা খুব সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়, প্যারালাইজ দেখা দেয়। এবং ডাক প্লেগ এবং ডাক কলেরা হাঁসের জন্য মারাত্মক দুটি রোগ। এই রোগের কারণে হাঁস মারা যায় এবং এই দুটার ভ্যাকসিন আপনাকে দিতেই হবে। তাহলে দেখবেন যে হাঁস ফুলফিল ডিম দিবে, কিন্তু কখনো অসুখের সম্মুখীন হবে না। তাহলে এই দুইটা রোগের কথা বললাম। আরেকটা হাঁস মারা যায় আরেকটা কারণ হচ্ছে সেটা হলো পুষ্টির অভাবজনিত কারণে, পুষ্টির যদি অভাব হয়, আপনি যদি সঠিক সুষম খাবার না দিতে পারেন তাহলে কিন্তু পুষ্টির অভাবের কারণে হাঁস অসুখে পড়বে এবং মারা যাবে। আরেকটা গুড ইনফরমেশন দিয়ে রাখি যে হাঁস যখনই অসুখ হবে সেই অসুখ থেকে হাঁসটিকে ভালো করা খুব টাফ ব্যাপার। কয়েক বছর ধরে আমরা এটা অভিজ্ঞতা করেছি। আর আরেকটা জিনিস হচ্ছে, এই যে বাইরের খাবার খাওয়াচ্ছি, বাইরের খাবার খাওয়ালে এখানে যে শামুক ঝিনুক পায় সেগুলো খাওয়ার ফলে সাধারণত চুনা পায়খানাটা একটু বেশি হয়ে যায়। এই জন্য হাঁস দুর্বল পড়লে প্রায় আমরা তিন থেকে চার দিন পর পর কুসুমিক্স প্লাস আর ইউএসইবি থার্টি পারসেন্ট, আরেকটা হচ্ছে থায়ামিন প্লাস, এই তিনটা ওষুধ দিচ্ছি। হাঁস পালন সম্পর্কে আপনারা যদি কোনো কিছু জানতে চান তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি তোমাদেরকে সব ইনফরমেশন জানিয়ে দিব। তবে গত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, রিয়েল ইনফরমেশন পেতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ।